আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রতিদিনের আজকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো buro bangladesh এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি। সো এখানে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো যে এখানে কী কী পোস্ট রয়েছে, কতটা পোস্ট রয়েছে এবং কোন কোন পোস্টের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা, আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে এ সম্পর্কে ভিডিওতে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি buro bangladesh এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি। বেসরকারি উন্নয়ন সংস্থা buro bangladesh উন্নয়ন সহযোগী এর সহযোগিতায় বিভিন্ন জেলায় জনগোষ্ঠীর স্বাস্থ্যসেবা উন্নয়নে মৌলিক স্বাস্থ্য শিক্ষা কর্মসূচি বাস্তবায়ন করছে। উক্ত প্রকল্পের আওতায় স্বাস্থ্যসেবা ও স্বাস্থ্যশিক্ষা প্রদানসহ সেবা প্রদানের উদ্দেশ্যে প্রকল্পভুক্ত জেলাসমূহের বিভিন্ন শাখায় এবং আঞ্চলিক কার্যালয়ে নিম্নোক্ত জরুরি ভিত্তিতে লোক নিয়োগ করা হবে। পদের নাম health supervisor, medical assistant, health trainer এবং মেডিকেল অফিসার। পদের সংখ্যা সাত হাজার তিনশো ষোলোটি। চাকরি ধরন চুক্তিভিত্তিক। অভিজ্ঞতা ও শর্তাবলী: সরকার অনুমোদিত যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর বা স্নাতক বা এমবিবিএস সনদধারী। স্বাস্থ্য সেবা বিষয়ক কর্মসূচিতে প্রশিক্ষক হিসেবে কমপক্ষে তিন থেকে পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা। প্রশিক্ষণ মডিউল, হ্যান্ড আউট ও বিভিন্ন ধরনের প্রশিক্ষণ উপকরণ তৈরির দক্ষতা। আইইসি ও বিসিসি উপকরণ উন্নয়ন তৈরির দক্ষতা। অংশগ্রহণমূলক প্রক্রিয়ায় প্রশিক্ষণ, কর্মশালা আয়োজন, পরিচালনা ও সহায়তাকরণের সক্ষমতা। কর্মী তত্ত্বাবধান, ফলো আপ ও কর্মী উন্নয়ন সক্ষমতা এবং স্বাস্থ্য বিষয়ক কর্মসূচি পরিবীক্ষণ করার সক্ষমতা থাকতে হবে। প্রতিবেদন তৈরি, ডকুমেন্টেশন ও কম্পিউটার পরিচালনায় অভিজ্ঞ হতে হবে। অধিকতর অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। বাস্তব অভিজ্ঞতাবিহীন প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। কর্মস্থল প্রকল্পভুক্ত এলাকার যে কোনো আঞ্চলিক কার্যালয়। বেতন সর্বসাকুল্যে চল্লিশ হাজার টাকা। এছাড়া সংস্থার নিয়ম ও প্রকল্প বরাদ্দ অনুযায়ী অন্যান্য ভাতাদি প্রাপ্য হবেন।
তো ভিউয়ার্স, এটা আবেদনের শেষ সময় কিন্তু একত্রিশে জুলাই। ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। সকল জেলা থেকেই কিন্তু আবেদন করা যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।